Hello everyone, good morning, welcome back to my MK Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে আমার মর্নিং হয়েছে 7:30টার সময়, কারণ সোনা বাবা আজকে ভোর 4টের সময় উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর আবার মাঝরাত্রেও উঠেছিল, ওই কারণে ঘুমটা ভালো হয়নি। সকালবেলা একটু ঘুমিয়েছিলাম, দিয়ে 7:30টার সময় উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এলাম। এখনও ব্রেকফাস্ট করা হয়নি, এবার ব্রেকফাস্ট করতে যাব। আর এখন সোনা বাবা রয়েছে আমার বড় বৌদির কোলে, এতক্ষণ ও ওর বড় দিদি ভাইয়ের কোলে ঘোরাঘুরি করছিল। তো সোনা বাবাকে দেখাবো। তো চলো আজকের ব্রেকফাস্টে কি আছে সেটা আগে দেখিয়ে দিই। সকালের ব্রেকফাস্টে রয়েছে ঘিয়ের পরোটা, তার সাথে রয়েছে নিরামিষ পটল আলুর তরকারি, আর রয়েছে আলু সেদ্ধ মাখা। তো এই আলুটাকে সেদ্ধ করে ভালো করে তেলের মধ্যে ভেজে দিয়েছে। আজকে যেহেতু নিরামিষ করা হয়েছে, অন্য কোনো মশলা দেওয়া নেই, শুধু টমেটো দিয়ে ভেজে দেওয়া হয়েছে। এটাও বেশ রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে। তো চলো চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাড়িতে সমস্ত কিছু রান্না হবে নিরামিষ, কারণ আজকে Dol purnima র পুজো আছে বিকেলবেলা, সত্যনারায়ণ পুজো। আর এই পুজোটা অনেকে কালকেও আবার করবে, কিন্তু কাল 11টার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে বলে আজকে বিকেলবেলায় আমাদের বাড়ির সবাই পুজোটা করে নেবে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন সোনা বাবা কি করছে সেটা দেখো। এই যে এখানে সোনা বাবা বড় মামির কোলে বেরু বেরু করছে, আর ও এইরকম অবস্থায় বেশি থাকতে ভালোবাসে। এখন থেকেই ও সোজা হয়ে থাকতে ভালোবাসে। বাবু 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 রে, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে ও কিন্তু কাঁদতে শুরু করে দেয়। দেখো ওর মুখের অবস্থা, ওকে নিয়ে ঘোরাতে হবে।
চলো আমরা বুড়ো বুড়ো করি। তোমার মা ভিডিও করছে।
আর এখানে দিদি ভাই বসে আছে, মানে আমার দিদি ভাই না, আমার ফুচকু সোনার দিদি ভাই। তা এতক্ষণ ও ওকে ঘোরাচ্ছিল। আর এখানে ভাই খাচ্ছে, আর এদিকে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এখানে দেখো ভাতের জল বসানো হয়ে গেছে, আর এদিকে সবজি কাটা হবে। আর এই যে এই ডাঁটাগুলো দেখো, সজনা ডাঁটা, এটা আমাদের গাছের, প্রথম থেকে প্রচুর খাওয়া হয়েছে, আর কচি আছে এখনো। অনেকদিন পর তোমাদেরকে বাগানটা দেখাচ্ছি। দেখো কত লঙ্কা গাছ ছিল আমাদের বাগানে, এখন কিন্তু লঙ্কা গাছ নেই বলতে পারো, দু একটা রয়েছে। সামনে দেখো দুটো বড় বড় আছে, আর ওই সাইডে কয়েকটা সারি সারি রয়েছে। করলা গাছটা দেখো কতটা ঝাঁকড়া হয়েছে, আর করলাও হয়েছে এবার। এই যে দেখো এখানে রয়েছে গাছ ভর্তি করলা আছে, কিন্তু এখন ছোট ছোট আছে, খাওয়ার মতো অতটাও হয়নি। কালকে তার আগের দিন তোলা হয়েছিল কিছু।
আর এই যে এই নয়নতারা গাছটা দেখো, এই গ্রীষ্মকালে খুব সুন্দর হয়, ফুলগুলো বেশ বড় বড় হয়। শীতকালে কিন্তু খুব একটা ভালো ফুল ফোটে না এই গাছগুলোতে, যদিও ফোটে ফুলটা ছোট হয়। আর এখানে দেখো ছাদের যত ফুল গাছগুলো ছিল সব নামানো হয়েছে, কারণ ছাদে খুব ভালো একটা জল পাচ্ছিল না বলে গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছিল। আসলে ছাদের ওপর তোলা তো অনেক সময় জল দিতেও ভুলে যায়, আর নিচে থাকলে জল দেওয়া হবে, ওই কারণে সব গাছগুলোকে নিচে নামানো হয়েছে। আর মাটিগুলোকেও চেঞ্জ করতে হবে, গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। আর এই গোলাপ গাছটা দেখো, কালারটা খুব সুন্দর লাগে আমার। এখানেও একটা ফুল ফুটে রয়েছে, এই যে। তো এই সব গাছগুলোর গোড়ার মাটি চেঞ্জ করতে হবে। ব্রেস্ট ফিডিং করার পর এখানে দেখো সোনাবাবা এখন ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দিলাম। আর ওকে যতই সোজাভাবে শোয়ায় না কেন দেখো ও বেঁকে শুয়ে থাকে। এখন যদি ও ভালো করে ঘুমায় তাহলে 1 থেকে 2 ঘন্টা তো মিনিমাম ঘুমাবেই, আর না হলে আবার 10 মিনিটের মধ্যেও উঠে যেতে পারে। কারণ কালকে এরকমই ও করছিল, যেই কোলের মধ্যে ঘুমাচ্ছিল ওকে শোয়ানো হচ্ছিল বিছানায়, সেই উঠে যাচ্ছিল। তো এখন তো ঘুমিয়েছে, এবার দেখা যাক কী হয়। তো ও ঘুমাক, মশারিটা আমি দিয়ে দিই, কারণ প্রচণ্ড মশা হয়েছে। মশারিটা দিয়ে দিলাম, এখন সোনা বাবা খুব ভালো করে ঘুমাতে পারবে। তো ঘুমাক, আর ডিস্টার্ব করছি না, চলো পরে আবার দেখা হচ্ছে। এখন দেখো সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন ও ছোটো মামির কোলে আছে, আবার ও ঘুরু ঘুরু করবে। আর এই যে ওর দাদা ভাই ওকে হামি খেতে ব্যস্ত, আর ও বিরক্ত হচ্ছে। তো এখন আবার সোনা বাবাকে স্নান করানো হবে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে ওকে স্নান করানো হয়নি। কালকে ও ভালো ঘুমাচ্ছিলও না, তো আজকে একটুখানি ওর গায়ের মধ্যে জল দিয়ে দেওয়া হবে। মাথায় শ্যাম্পু করানো হবে না, কারণ ওর ঠান্ডা লেগে আছে, আরও ঠান্ডাটা বেড়ে যাবে তখন। এখন সোনা বাবাকে স্নান করানো হচ্ছে। তো সোনা বাবা প্রচণ্ড কান্নাকাটি এখন শুরু করে দিয়েছে, আসলে ঘুম থেকে উঠেছে তো ওই কারণেও।
হয়ে গেছে বাবু, হয়ে গেছে না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে গো,
এ মা, এ মা, নুনুকে সাবন মাখাচ্ছে রে। এ মা, নুনুকে সাবন মাখাইলো রে। আনো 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 আনো, হাত উঠো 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 গো, উঠো গো, লাও হ্যাঁ গো, লাও কিছু না। হ্যাঁ, তো জো তো জো তো জো তো জো তো জো।
গো, হয়ে গেছে তো।
এত মুখে দিবে নাই সাবন? মুখে সাবান দিবে না?
না, কাঁদতে না, কাঁদতে না।
কানতে নাই গো।
চোখে চোখে জ্বলবে না এই সাবান? নাই জ্বলবে না।
সাবান ফ্যান দিই নাই তো।
এই সাবানটা জনসন সোডিয়াম থাকে কোনো তো না, বাচ্চা ছিল মনে হচ্ছে সোডিয়াম দেয়নি। হ্যাঁ গো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। নো।
হয়ে গেছে গো।
ঘরে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে, আর আলপনাটা দিচ্ছে আমার বড় ভাইজি তনু। ও খুব ভালো আলপনা দেয়, তো ওর আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে বললো। আর দেখো ক্যামেরা দেখে ও লজ্জা পেয়ে মুখ লুকিয়ে চলে গেল। আর এখানের আলপনাটাও বেশ ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, সত্যিও খুব ভালো আলপনাটা করে। এবার চলো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সেটা আগে তোমাদের দেখিয়ে দিই। তো আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, হাঁড়ির মধ্যে রয়েছে ভাত, এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি, এটা হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল করা হয়েছে, আর এটা হচ্ছে পুদিনা পাতার চাটনি, আর সাথে রয়েছে স্যালাড। এখন সময় হচ্ছে 12:30, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আসলে সোনাবাবা এখন ঘুমিয়েছে, তাই আমি চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এদিকে পুজোটাও এবার শুরু হবে। তোমাদেরকে আমি বলেছিলাম যে বিকেলবেলা পুজো, কিন্তু না, পুরোহিত মশাই চলে এসেছে, দুপুরবেলায় পুজোটা হবে। তো এখন পুরোহিত মশাই পাশের বাড়িতে পুজো করছেন, তো একটু পরে চলে আসবে। এইদিকে পুরোহিত মশাই পুজো করতে চলে এসেছে, আর এখানে পাশে বসে রয়েছে ভাই আর মা। মা উপোস করে রয়েছে, আর এখানে পুরোহিত মশাইকে পুজোর জিনিসগুলো হাতে হাতে এগিয়ে দিচ্ছে। আর এই পুজোটা আমাদের অনেক বছর ধরেই বাড়িতে করানো হয়, সবাই করে, বড় জেঠিমা, মেজো জেঠিমা, আমার মা, আর এমনকি আমাদের গ্রামের অধিকাংশ লোকেরাই এই পুজোটা করে। এটা দোল পূর্ণিমাতেই করানো হয় পুজোটা, বছরে একবারই হয় সত্যনারায়ণ পুজো।
গন্ধর্বদ্যুতে অদ্যুদ্ধং কেশবং বিষ্ণুহরিং শব্দজনার্দনং হংসং চৈবঙ্গে তন্নমজ্জকং শুভম। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদশে জয় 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 রঘুনাথায় নাথায় সীতায় পতে নমো নমঃ। অখণ্ডরামন্দ্রাকারं তদ্দে জনচরাচরं তদ্পদে দর্শিतं নম তন্মৈ শ্রী গুরুবে নম গুরুবে নম পরাপর গুরুবে নম পরম গুরুবে নম পরমার্থ গুরুবে নমঃ।
কালীগদ্দম জগদ্বন্ধু কালীগদ্দম জগন্মাতা কালীগদ্দম জগদ্পিতা কালিকায় নমো নমঃ। কালীধর মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী মশিন্নমদ্দম বগলা কমলা চ মাতঙ্গিনী ধূমাবতী তদম। ওং রামায় রামচন্দ্রায় নমো নমঃ পদ্মায় নমো নমঃ বাস্তুপুরুষায় নমো নমঃ পরমালায় নমো নমঃ আদিত্যাদি নবগ্রভ্যে নমঃ। ওং নমো ইন্দ্রাদি দিগ্বলভ্যে নমঃ। ওং ধায়ে নিদ্দগমহেশং রজতগ্রীনিভं চারুচন্দবদং সংরচনাদিকল্পতে জলঙ্ঘं কলশমীগं পরাভীত্যদ্ভं প্রশোनं প্রদাদিनं সমদ্দাत्। ওং নমঃ শিবায় নমো নমঃ হরায় নমো নমঃ শরায় নমঃ। ওং মহাযোগিমাদ্রান মহাযোগিমশ্বরं সর্বপাপं वरं দেবं মকরায় নমো নমঃ। ওং নমঃ শিবায় নমো নমঃ হরায় নমো নমঃ শরায় নমঃ। ওং নমো কেদারনাথ শিবায় নমো নমো বদ্রীনাথ শিবায় নমো নমো বানেশ্বর শিবায় নমো নমো সর্বস্থানভ্য শিবায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গলময়ী শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখন সময় হচ্ছে 4:30 আর সোনা বাবাও ঘুম থেকে উঠে পড়েছে। প্রতিদিন বিকেলবেলা সোনা বাবাকে বাইরে উঠোনের মধ্যে খাট পেতে শোয়ানো হয়, আর এই টাইমটাতে সোনা বাবা বাইরে থাকতে বেশি পছন্দ করে। ও এই সময় প্রচণ্ড খেলা করে, আর একা একা কিন্তু খেলা করবে না, ওর সাথে কাউকে বক বক করতে হবে। আর ওর দিভাই কিন্তু ওর সাথে থাকেই, মানে আমাদের দিয়া রানীর কথা বলছি। তো দেখো দিয়ার সাথে কথা বলছে আর খেলা করছে। আর এখানে এসেছে আমার মেজো বৌদি, মানে আমার সোনা বাবার মামি। তাই এখন সোনা বাবা খেলা ছেড়ে দিয়ে ওর মামির কোলে উঠে বেরো বেরো করছে। অনেকক্ষণ পর চলে এসেছি একেবারে রাত্রেবেলা, রাত্রে ডিনার নিয়ে। আর আজকে রাত্রে ডিনারে রয়েছে লুচি, তার সাথে রয়েছে নিরামিষ আলুর দম, আর রয়েছে সিমাই। তো এই হচ্ছে আজকের আমাদের রাতের মেনু। আর হঠাৎ করেই আমার ঠান্ডা লেগে প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছে, গলা শুনেই তোমরা হয়তো বুঝতে পারছো। তো বেশি বড় আর ভিডিওটাকে করলাম না, আজকের মতো এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।